জঙ্গলের গভীরে ছিল এক ছোট্ট রাজ্য, অ্যানিমাল কিংডম। সেখানে বাস করত নানা প্রাণী, সিংহ, হাতি, বানর, হরিণ, আরেক সাহসী ছোট্ট খরগোশ টিমি। টিমির ছিল এক স্বপ্ন, রাজ্যের বাইরে গিয়ে অজানা জগতে ঘুরে দেখা। একদিন টিমি ব্যাগে কিছু খাবার আর জলের বোতল ভরে বেরিয়ে পড়ল। পথে সে দেখা পেল এক আহত পাখির। সাহস করে তাকে সাহায্য করল। পাখিটি বলল, তুমি সত্যিকারের সাহসী। আমি তোমায় একটা গোপন পথ দেখাব। পাখিটি তাকে নিয়ে গেল এক রহস্যময় উপত্যকায়, যেখানে ছিল সোনার ফুল, নীল জলের ঝরনা আর শান্ত এক লেক। কিন্তু হঠাৎ এক ভয়ঙ্কর বাঘের সামনে পড়ে গেল টিমি। ঠিক তখনই সেই পাখি তার বন্ধুদের নিয়ে এলো, হাতি, বানর আর হরিণ। সবাই মিলে বাঘকে ভয় দেখিয়ে তাড়িয়ে দিল। টিমি বুঝল, অ্যাডভেঞ্চার মানেই শুধু মজা নয়, তাতে ভয়, বিপদ আর বন্ধুত্ব জড়িয়ে থাকে। অবশেষে সে ফিরে এলো অ্যানিমাল কিংডমে আর সবাইকে তার রোমাঞ্চকর অভিযানের গল্প শুনিয়ে মুগ্ধ করল।